করা সম্ভব কি মনে করেন আপনারা? ওলামা একরামকে বাদ দিয়ে কি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করা যাবে? যাবে না। আর করবেন কেন? ওলামা একরামের পরিচয় কি? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামা একরামের নবী রাসূলদের উত্তরসূরি। আর নবী রাসূলদের সম্পর্কে আল্লাহ তাআলা কি বলছেন? ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা উল আউলিয়া কি আওহাইনা ইলাইহিম ফিলাল খায়রাত ওয়া ইকামাস সালাহ ওয়া ইতাজ যাকাত ওয়া কানু লানা আবিদিন। আল্লাহ তাআলা নবী রাসূলদেরকে কি বানাইছেন? নেতা বানাইছেন। তাদের কাজ কি বলে দিছেন না এই আয়াতে? তাহলে ওরাসাতুল আম্বিয়ার দায়িত্ব এইটা কিনা বল? ওরাসাতুল আম্বিয়ার দায়িত্ব এটা কিনা? ওরাসাতুল আম্বিয়া কি খালি মিষ্টি খাওয়ার জন্য না এই কাজটা করার জন্য? কোরআন শরীফে আল্লাহ তাআলা সূরা নাহালের মধ্যে বলছেন, ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম। আমি তোমার উপরে কোরআন নাজিল করেছি যাতে করে তুমি যাদের উদ্দেশ্যে কোরআন নাজিল করা হয়েছে তাদের কাছে এই কোরআনের ব্যাখ্যা করে দাও। তাহলে কোরআনের ব্যাখ্যা করার দায়িত্ব কাদের বলেন? কাদের? ওলামায়ে কেরামের। কেতাবুন আনসালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এ দায়িত্ব কার? তার নবীর দায়িত্ব যা, ওলামায়ে কেরামের দায়িত্ব তাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী যে আন্দোলন বাংলাদেশে করছে, এই আন্দোলন করছেন যুগে যুগে নবী রাসূলগণ। সুতরাং আমাদের এই আন্দোলন নবিয়ানা আন্দোলন। সুতরাং এই আন্দোলনে প্রধান ভূমিকা পালন করা উচিত হযরত ওলামা ইকরাম পীর মাশায়েখদের। আমার সাথে কি আপনারা একমত? হ্যাঁ, ওলামা ইকরাম এদের জন্য, সম্মানিত ওলামা ইকরাম ভাই এবং বন্ধুদের জন্য আমি সহ কয়েকটি অনুরোধ রাখতে চাই। এক নম্বর অনুরোধ রাখতে চাই, আমি সহ আমরা যারা ওলামা ইকরাম আছি, যার যার জায়গা থেকে দিনের গভীর জ্ঞান অর্জন করার জন্য আমাদের চেষ্টা করা দরকার। বিশেষ করে জামাতের সাথে যে সকল ওলামা ইকরাম আছি আমরা, আমাদের দায়িত্ব সবচাইতে বেশি। নবী রসুলদের কাজ ছিল কি? লিইউযহিরাহু দ্বীনে কুল্লিহি, সকল মতবাদের উপর, সকল আদর্শের উপর দিনকে বিজয়ী করা। দিনকে বিজয়ী করার এই আন্দোলনের হুকুম দিয়েছেন কে? আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহি। এই কথা জানে না এরকম আলেম বাংলাদেশে আছে, আলিয়া কওমি হাফিজি যা আছে আলেম, আমরা ছোট বড় যা আছি, এই আয়াত জানে না এরকম লোক আছেন নাকি? বলেন আছে কি না? চট্টগ্রামে তো নাই, তার কারণ চট্টগ্রামের লোকেরা সব দিক থেকে আগায় থাকে, সুতরাং আলেমরাও আগায় আছে। কি বলেন, কি ঠিক আছে কি না? আমার ধারণা ঠিক আছে। সুতরাং আচ্ছা, এই কথা যদি মানুষ সঠিকভাবে বোঝে যে দিন কায়েম করার জন্য নির্দেশ দিয়েছেন কে, আর এই ক্ষেত্রে কোনো পার্থক্য করা যাবে না, এ কথাও বলছেন কে? আচ্ছা বলেন তো দেখি, বাংলাদেশের ওলামায়ে কেরাম যদি সবাই ঐক্যবদ্ধভাবে ঝাঁপায়া পড়ে, তাহলে এই বাংলাদেশের নেতৃত্ব কারা দেবে বলেন তো দেখি? আপনারা আওয়াজ করে বলেন, কারা দেবে নেতৃত্ব? ওলামায়ে কেরাম, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই জন্য আমি যে কথা আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, নাম্বার ওয়ান, আমরা যার যার জায়গা থেকে দিনের গভীর জ্ঞান অর্জন করার জন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে দিনের গভীর জ্ঞান দান করেন। কাজেই আমরা সেই জ্ঞান অর্জন করার জন্য, জ্ঞান আছে আপনাদের অন্তত, আমার চাইতে তো বেশি আছেই আর কি, আমরা আরো অর্জন করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। 2 নম্বর যে অনুরোধটা রাখতে চাই, ওলামায়ে কেরাম আমরা যারা আছি, আমরা সবাই আমাদের কথা এবং কাজ এক হইতে হবে। কি ঠিক আছে কি না? কি অসুবিধা হবে? আমরা যা বলবো আমরা তা করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। 3 নম্বর হলো, ওলামায়ে কেরাম আগামী দিনে আপনারা লক্ষ্য করে দেখছেন বাংলাদেশের গ্রামে গঞ্জে নগরে বন্দরে শহরে সমস্ত জায়গায় একটা নতুন আওয়াজ উঠছে। সে আওয়াজ কি বলতে পারবেন নাকি আপনারা? হ্যাঁ, কি সে আওয়াজ হলো? আমরা সব দলকে দেখেছি, এবার আমরা দেখবো জামাত ইসলামীকে ইনশাআল্লাহ। এজন্য ওলামায়ে কেরামের দায়িত্ব আছে না নাই? আছে। এজন্য ওলামায়ে কেরাম আগামী দিনে সমাজ এবং রাষ্ট্রের নেতৃত্বের জন্য যার যার জায়গা থেকে নিজেদেরকে উপযোগী করে গড়ে তোলার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে।
যে ওলামায়ে কেরাম আর শুধু মসজিদের মধ্যেই থাকবে না, শুধু মাদ্রাসাই থাকবে না, সমাজ এবং দেশের নেতৃত্বের জন্য ওলামায়ে কেরাম প্রস্তুত আছে, একথা জাতিকে জানায় দিতে হবে। আমরা এটা জানাবো ইনশাআল্লাহ। কি ঠিক আছে? 4 নম্বর অনুরোধটা আমি আপনাদেরকে রাখতে চাই, এখানে যারা আমরা ওলামায়ে কেরাম আছি, আমরা সবাই যার যার জায়গা থেকে ইসলামের পূর্ণাঙ্গ দাওয়াত সকল মানুষের কাছে পৌঁছাবো ইনশাআল্লাহ। আমি এই কথাটা কেন বলছি আমি সেটা বলে যাই আপনাদেরকে। তা আপনারা কেউ কেউ মনে করতেছেন খান ভাই আমরা তো ইসলামের দাওয়াতই দিতেছি। আমাদের সমাজে ওলামায়ে কেরাম যদি মসজিদে খুতবায়, ওয়াজ মাহফিলে, এরপরে মিলাদ মাহফিল, আমরা যাই বলি না কেন, সকল জায়গায় যদি ইসলামের পূর্ণাঙ্গ দাওয়াত দেন, তাহলে সমাজের চেহারা 3 মাসের মধ্যে পরিবর্তন হয়ে যাবে। আমরা নামাজের দাওয়াত দিতেছি, দাওয়াত দেই না, কিন্তু দিন কায়েমের দাওয়াতটা আলাদা করে ফেলি, করি কি না বলেন? মসজিদে কি দিন কায়েমের কথা বলে কেউ? বলে? বলে না তা না, কিছু লোক তো বলেই, কিছু লোক তো বলেন, কিন্তু সব লোক যদি এক জায়গা থেকে বলতো, আলিয়া কওমি সবাই যদি ঐক্যবদ্ধভাবে ইসলামের পূর্ণাঙ্গ দাওয়াত যদি মানুষের কাছে পৌঁছে দিত, মানুষ এডুকেটেড হলে, মানুষ যদি বুঝতে পারতো যে সঠিক ইসলাম এটা, পূর্ণাঙ্গ ইসলাম এইটা, তাহলে মানুষ এদিকেই ধাবিত হতো। খেয়াল করে দেখবেন আপনি, আমি অনেক পাবলিক মিটিংয়েও এই কথা বলছি যে পরিবর্তনের পরে সমাজে দুর্নীতিবাজ কি পরিমাণ বলেন তো দেখি, কি পরিমাণ লোক দুর্নীতিবাজ? খুবই কম। তারা কি হিসাবের মধ্যে পড়বে? না না, ওই রকম দুর্নীতিবাজ বেশি লোক নাই। কথা আগে শোনেন, সন্ত্রাসী সব লোক, চট্টগ্রামের কি সব লোক সন্ত্রাসী? সন্ত্রাসীর সংখ্যা বেশি না কম? কম। সব লোক কি মাদক আসক্ত? সব লোক কি আর একজনের জায়গা দখল করে? সব লোক কি চাঁদাবাজি করে? এদের সংখ্যা খুবই কম, এদের সংখ্যা খুবই কম। কিন্তু ভদ্রলোক যারা আমরা আছি, আমরা বলি যে ভাই ওর দোকান লুটপাট করতেছে করুক, আমারটাই তো আসে নাই, কিন্তু আপনারটাও যে কালকে আসবে, তার আসবে না, তার কোনো নিশ্চয়তা আছে? বলেন আছে কি না? এক সময় যখন জামাতকে ধরলো তারা, মানে এই ফেসিবাদী সরকার, তখন অনেকেই কিন্তু দূরে দাঁড়ায়া কেউ তামাশা দেখছে, কেউ আফসোস করছে।
সব মিলা যদি সম্মিলিতভাবে যদি এই সরকারের বিরুদ্ধে 10 সাল থেকে আমাদের নেতা আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামী সহ জামাত নেতৃবৃন্দকে যে গ্রেপ্তার করলো, সঙ্গে সঙ্গে যদি বাংলাদেশের সকল দল শ্রেণী পেশার মানুষ এই সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ করে তুলত, তাহলে খালেদা জিয়াকে আর পরবর্তী সময় গ্রেপ্তার হইতে হতো না। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? আমি তাদেরকেও বলছি যে শুরুর থেকেই যদি আমরা অ্যালার্ট হতাম তাহলে আর কাউকেই জেলে যেতে হতো না, কাউকেই বাড়ি ছাড়া হইতে হতো না। পরবর্তী সময় কি কাউকে ছাড়ছে? বলেন ছাড়ছে কিনা? পাবলিকেও ছাড়ে নাই, পাবলিকে ছাড়ছে? ছাড়ে নাই। সম্মানিত ওলামায়ে কেরাম, এজন্য আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ রাখতে চাই, পূর্ণাঙ্গ দাওয়াত আমরা মানুষের কাছে পেশ করব ইনশাআল্লাহ। 5 নাম্বার যে অনুরোধটা রাখতে চাই, ওলামায়ে কেরামের ছোটখাটো ইখতিলাফি মাসলা নিয়ে বিতর্কে জড়ানো যাবে না, এ ব্যাপারে আমরা অ্যালার্ট থাকব। জামাতের বক্তব্য আগাগোড়াই খুবই পরিষ্কার। আমাদের বক্তব্য হলো ইদফা বিল্লাতি হিয়া হাসান ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, এটা হলো আমাদের নীতিমালা। এর বাইরে আমরা কোনো বিতর্কে জড়িত হব না। আল্লাহ তাআলা কোরআন শরীফে দেখবেন কাছাকাছি আয়াত দুইটা সূরা, একটা সূরা নেসা, একটা সূরা মায়েদা। আল্লাহ তাআলা বলছেন ইয়া আহলাল কিতাবে লা তাগলু ফি দীনিকুম, দ্বীনের ব্যাপারে তোমরা কি করো না, বাড়াবাড়ি করো না। আর মায়েদায় বলা হয়েছে কুল ইয়া আহলাল কিতাবে লা তাগলু ফি দীনিকুম গায়রাল হাক্কি, অন্যায়ভাবে দ্বীন নিয়ে তোমরা কোনো বাড়াবাড়ি করো না। এই নীতিমালা যদি আমরা মানি তাহলে লাভ হবে না ক্ষতি হবে? লাভ হবে, ক্ষতি। জামাত এই নীতিমালা অবলম্বন করার কারণেই আপনারা দেখবেন আলেম ওলামার মধ্যে, আলিয়া কওমির মধ্যে যে বিভেদটা, এই বিভেদ অনেক কমছে না? কি চট্টগ্রামে কমছে না বাড়ছে? অনেক কমছে, সারা দেশেই কমছে, ঢাকায়ও কমছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এইটা আরো কমানো দরকার। আমাদের নেতা ডাক্তার শফিকুর রহমান বলছেন কওমি আলিয়ার মাঝখানের দেওয়াল ভেঙে দিতে হবে, এবং এক্ষেত্রে আপনারা প্রধান ভূমিকা পালন করবেন। আমরা তো বাংলাদেশের শীর্ষস্থানীয় কওমি আলেম, আরো অনেক যারা আলেম আছেন আমাদের সার্কেলের বাইরে, এদের শীর্ষ নেতাদের সাথে আমাদের প্রায় কথা হচ্ছে, প্রায় বৈঠক হচ্ছে, সব জায়গায় সবাই এই পয়েন্টে ঐক্যমত। আমরা ঐক্যবদ্ধ হয়ে এক প্ল্যাটফর্মে যদি আসতে নাও পারি, আগামী নির্বাচন হবে এক বাক্সে ইনশাআল্লাহ।
এটা আমার মনে হয় গোটা জাতির দাবি। এটা কার দাবি? খালি ওলামায়ে কেরামের দাবি না, গোটা নেশনের দাবি, গোটা নেশনের দাবি। সুতরাং আমরা এই ঐক্যবদ্ধ হওয়ার জন্য, ঐক্যবদ্ধ করার জন্য আমরা সবাই যার যার জায়গায় চেষ্টা করে যাব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সম্মানিত হযরত ওলামায়ে কেরাম।